দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব এক গহীন বনে, যেখানে যে আমরা দেখব যেখানে সব কি বালি নাকি মাটি। এবং আমরা আমাদের কিছু মিটার এবং ল্যাব থেকে কিছু সরল জাম নিয়ে আসছি, সেগুলোর মাধ্যমে আমরা আজকে যাচাই করব যে এখানে মাটি আছে কতটুকু, বালি আছে কতটুকু এবং মাটির কত ফিট নিচে পানি পাওয়া যাবে, সেই বিষয়ে আমরা একটু রিসার্চ করব। এই যে আমাদের হাতে দুইটা আছে মিটার এবং একটা থাইম্যাটিং। থাইমেটিং দিয়ে আমরা বুঝতে পারবো মাটির নিচে ভায়োলিটি কত দূর আছে এবং কি কি আছে। দর্শক, আপনারা সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। শেষের দিকে আপনাদেরকে অসাধারণ কিছু জিনিস আমরা দেখাবো, যেগুলো আধ্যাত্মিক কিছু, এই বিষয় আপনারা দ্বিতীয় কোনো ভিডিও পাননি। আজকে আপনাদেরকে তুলে ধরাবো যে কোন জায়গার মাটি কেমন এবং মাটির কত ফুট নিচে পানি পাবেন এবং মাটিতে কোনো তরল পদার্থ আছে কিনা যা মানুষের দেহে ক্ষতিকর, এরকম কিছু আছে কিনা আমরা সেটা নিয়ে পরীক্ষা করব। আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো, দেখবেন আপনারা, যাতে আপনারা সচেতন হইতে পারেন। আবার যেই সব এলাকায় এই যে এখন যে মাটিটা দেখছি এখানে মোটামুটি একটু ভালো মনে হলো, তারপরেও আমার ভাতিজা বলতেছে একটু সামনে যে করতে, আমরা সামনে যে দেখব আরও সামনে মোটামুটি চলে আসলাম। এখন দেখা যাক কি হয়। সেরকম জায়গা পাইতেছি না যে জায়গা একটু নরম হবে, আমরা সেরকম জায়গা খুঁজতেছি। হ্যাঁ, আমরা শেষমেশ আমরা একটা জায়গা নিশ্চিত করলাম এবং আমরা এখানে ডায়োমেটিক মেশিন এবং মিটার পদ্ধতি মাটির ভিতরে ঢুকিয়ে দিলাম এবং আমরা ডায়োমিটারের মাধ্যমে চেক দিব এখন মাটির ভিতরে কি আছে। এই যে এখন ফিল্টার মেশিন লাগিয়ে নিলাম, এরপরে দেখব যেখানে কি হয়। এই যে আমরা মোটামুটি সব কিছু প্লেস করতেছি এখন। এখনই আমরা আস্তে আস্তে ঘোরাবো এবং মাটির ভিতরে 50 ফুট মাটির নিচে কি আছে না আছে আমরা এই যে মিটারের মাধ্যমে আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা সাথেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারেন যে এই মাটির নিচে কি আছে না আছে। এবং শেষমেশ আমরা এই যে পরীক্ষা করলাম, আমাদের মোটামুটি রেজাল্ট চলে আসছে। এই মাটির নিচে প্রায় 70 ফুট নিচে পানি পাবেন এবং এখানে 100-র ভিতরে 90% বালি আছে, আপনার 10% মাটি পাবেন আর পুরোপুরি 90% আপনারা বালি পাবেন এবং 70 ফিট নিচে যে আপনারা পানি পাবেন, সেটা আপনাদের দেখালাম। দর্শক, নেক্সট ভিডিওতে আপনাদের সব কিছু আরও ভালোভাবে দেখাবো। আসসালামু আলাইকুম।